গাবতলী হাটে শরীফ ভাইয়ের চমক আমরা দেখলাম কয়েকদিন আগেই, মাশাআল্লাহ বিশাল বিশাল বড় বড় শাহিওয়াল শিব্বি অনেকগুলো গরু নিয়ে আসছে। সেই গরুগুলোর মধ্য থেকে কিন্তু বিক্রিও হয়েছে। আজকে আবার এই মাত্র একেবারে গরম গরম নামলো ১২টা গরু। এই যে দেখতে পাচ্ছেন, শুধু গরুই না, আসলে এখানে কিন্তু সেই গরুগুলো দেখার জন্য মোটামুটি বেশ অনেকেই ভিড় করে আছে। এই যে এখানে দেখলাম দুইটা, এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল চুট। তো যারা এখানে দেখতেছে ওনাদের কাছ থেকে একটু একটু করে জানবো। ভাই একটু কথা বলি, কেমন লাগতেছে গরু?
জি, খুবই সুন্দর লাগতেছে একদম, মানে আসার আগে দেখলাম পুরা খালি, আসার পরে একটার পর একটা আসতেই আছে আসতেই আছে, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, খুবই সুন্দর লাগলো। কেমন ওজন হবে আইডিয়া?
8 8.5 তো মিনিমাম তো হবেই।
মিনিমাম হবে। আচ্ছা, ওই যে ওই পাশে যে দুইটা দেখতে পাচ্ছি ওগুলি
উড়ি আমের 6.5 মন হইব।
না, ওগুলা আর এগুলো 9+ হবে দেখা যাচ্ছে যা, কিন্তু এখন বাকিটা উপরওয়ালার উপর ডিপেন্ডেন্ট।
9+ হবে। ভাই কেমন লাগতেছে গরুটা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর ওনার গরুগুলো অনেক। শরীফ ভাইয়ের গরু কুষ্টিয়া থেকে ওনার ভিডিও প্রায় সময় দেখি, আপনার ভিডিও দেখি, সুন্দর ওনার গরুগুলো সব।
সুন্দর অনেক অনেক গরুগুলা। আইডিয়া আছে গরুটা কেমন ওজন হতে পারে?
কত 14-15 মন হবে।
14-15 মণ হবে। আচ্ছা, কোথা থেকে আসছেন যদি একটু জানি?
শাহজাহানপুর, শহীদবাগ শাহজাহানপুর থেকে।
শহীদবাগ শাহজাহানপুর থেকে।
হ্যাঁ, না দেখতে আসছি আর কি, দেখতে আসছি।
কি গরু কেনার জন্য নাকি দেখতে আসছেন? ঘুরতে কজন আসছেন?
আসছি আমরা 6 জন আসছি।
6 জন। ভাই সবাই কি ওদিক থেকে আসছেন একসাথে?
জি জি, একসাথে।
হ্যাঁ, তো কেমন লাগতেছে হাট ঘুরতে?
জি, খুব ভালো লাগতেছে। আর আমরা তো আর কি গরুর প্রতি খুব একটা ভালোবাসা কাজ করে, সেজন্য এখন থেকেই আর কি ঘোরাফেরা করতেছি হাটে হাটে, এগ্রোতে দেখতেছি আর কি।
আমাদের অনেক
দেখতেছেন। কেমন হবে ওজন?
আনুমানিক আমি বললাম তো যে ভাইয়াকে 12 থেকে 13 মণ হতে পারে।
12 থেকে 13 মণ।
জি।
যদি জানতে চাই কেমন দাম হইতে পারে গরুটার?
এত বড় গরু আসলে দামটা তো আইডিয়া করতে একটু কষ্ট, তাও ভাবতাছি যে 8 থেকে 8।
4.5, 4.5
8 লাখ।
জি।
ভাই কেমন হইতে পারে?
এত হবে না, একটু কম হবে, 4.5 5 হলে ঠিক আছে, 5 হলে ঠিক আছে, 4.5 5।
4.5-5 লাখ হলে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা শরীফ ভাইয়ের কাছ থেকেও জানবো যে আসলে এরকম কীরকম দাম চাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, একেবারে ঘামায়া ঠামায়া খুব অস্থির অবস্থা।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। আসলে একটু অস্থির।
হ্যাঁ,
এই যে গরু আসলো এখন,
কটা আসছে ভাই?
আজকে গরু আসছে 14টা আর
ও মোট 14টা? আমরা তো বললাম 12টা মনে হয়।
জি জি, না দুইটা বলদ আসছে আর ষাঁড় গরু আসছে 12টা।
বাপরে বাপ, ভাই আপনার গরু এত বড়, ডগা এত জায়গা হইতেছে না দেখি।
আসলে জায়গা বোঝা যাচ্ছে না, একটু কষ্ট হয়ে যাচ্ছে
হ্যাঁ, কষ্ট হয়ে যেতেছে। এই যে বিশাল চুটের, এটি তো মনে হয় সবচেয়ে বড় নাকি এখন পর্যন্ত যেটা আসছে, এখন যেগুলো নিয়ে আসছেন এগুলোর মধ্যে বড়।
এখন, এর থেকে বড় আর কি এখন পর্যন্ত। এখন হ্যাঁ, এগুলোর মধ্যে সবচেয়ে বড়।
কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন এটা ভাই?
ভাই এইসব গরু আসলে অনেক দামি গরু, এখন আসলে জানি না কি অবস্থা বেচা কেনা হয়, কারণ আশাস্বরূপ দাম পাইলে বিক্রি করে ফেলবো।
ওজন কেমন হবে?
ওজন যদি গোশের হিসাব করি 13 মণ।
13 মণ। আচ্ছা, তাহলে তো মোটামুটি ঠিকই আছে। আমরা দু একজনের কাছ থেকে জিজ্ঞেস করলাম, তারা ও এরকমটাই ধারণা দিল 14-15 মণ হবে এরকম।
না, 13 মণ হবে ভাই, 13 মণ হবে,
হ্যাঁ, 13 মণ হবে। আচ্ছা, এরপরে
বললে বলা যায় ভাই আর কি। 17 মণ বললে তো আর কি, গরু দেখলে বিশ্বাস করতে হবে যে না গরুর মধ্যে আছে, কিন্তু অরিজিনালি গরু 13 মণ আছে।
গরুর মধ্যে আছে। আচ্ছা, এই যে
কিন্তু এর থেকে ওজনের গরু কিন্তু আছে ভাই, এর থেকে ওজনের গরু আছে, কিন্তু ওই যে কর্নার, ওই যে।
এর থেকে ওজনে গরু আছে, সেটা কোনটা ভাই? ওই যে লাল, যাবো নাকি আমরা একটু ওখানে?
জি জি, হ্যাঁ শিওর,
চলেন দেখি একটু যাই। যাবো? হ্যাঁ, একদম ফুলফিল দেখেন। ওইটার চাইতেও মানে ওজনে বেশি এটা বললেন।
জি জি,
আচ্ছা, কেমন ওজন হবে ভাই ধারণা করতেছেন এটা?
এইটাই 15 মণ পারে গোশ আছে।
15 মণ পার হয়ে যাবে।
জি জি,
জাতের দিক থেকে কি এটা?
দাঁতে চারটা, দাঁতে চারটা, সাইওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি জি, কিন্তু আর কি ওই আমরা আর কি এটার মধ্যে ব্রাহ্মা ক্রস আছে আর কি, ওর বাপ ব্রাহ্মা, ব্রাহ্মা।
আচ্ছা, একটু আচ্ছা, শাহিওয়াল আর ব্রাহ্মার ক্রস, এই কারণেই মানে গ্রোথটাও এরকম হয়েছে।
জি জি, একটু গ্রোথটা ভালো।
আবার শাহিওয়ালের গলা কম্বল নাভি টাভি সব কিছু পেয়ে গেছে একবারে, সব মিলে কিন্তু চমৎকার। একটু জানি ভাই, এত ধৈর্য কিভাবে আসে ভাই? এই যে সারা দিন এত কষ্ট করতেছেন, মানুষজন চিল্লাচিল্লি, তারপরে যে গরু নিয়ে যারা হয়তো দেখতে আসতেছে, কেউ দামাদামি করতেছে, আবার এই যে আমরা কথা বলতেছি, মাশাল্লাহ এত ঠান্ডা মেজাজ নিয়ে কথা বলতেছেন, হ্যাঁ কিভাবে সম্ভব?
সব আল্লাহর ভরসা ভাই, সব সব আল্লাহর ভরসা ভাই, সব আল্লাহর ভরসা, নেয়ামতের উপর আছি আর কি।
হ্যাঁ, সব আল্লাহ ভরসা। মানে ধীরে ধীরে সবাই তো মানে আপনার ফ্যান হয়ে যেতেছে ভাই, যে অনেক কমেন্ট আসে যে আসলে শরীফ ভাইয়ের মতো ভালো মানুষ খুব কম আছে।
না, আমি আজকে অনেক বছর যাবত ব্যবসা করতেছি, যারা করে আমার সাথে তারা জানে আর কি। আমি সবসময় এমন দামে গরু বিক্রি করি, অনেক খামারেই গরু আছে আমার, তো সবাই মোটামুটি জানে যে আর কি কেমন দামে আমার গরু বিক্রি করি আমি। আলহামদুলিল্লাহ, আমি চাই সবসময় কাস্টমার সন্তুষ্ট করার জন্য। কারণ আপনার যদি 1 লিটার একটা মাম পানি কিনেন দোকানে বিক্রি করার জন্য, দেখা যাবে যে আপনার কোম্পানি আপনারে ওইটা 25 টাকা যদি গায়ে রেট থাকে, আপনার ওইটা কোম্পানি 18 টাকা রেট ধরে দিবে। কিন্তু গরুর জগতে এমন কোনো রেট নাই, আপনি কেউ রেট ধরে গরু দিব না, এটা আপনার চোখের আন্দাজে কিনা লাগবে।
তাই
তো আশা করি আর কি অটুক কেউ ঠকবে না আমার কাছ থেকে গরু কিনা, ওনার গোশের সাথে মিল থাকতে হবে গরুর সাথে। হ্যাঁ, আমার কাছেও জাতের সাথে আর কি জাতের ভেদে দেখা গেল যে গরু আমার কাছেও এরকম দামি দামি 12 লাখ 15 লাখ টাকার গরু আমার কাছে, আমি এখন বিক্রিও করবো না।
গরু আছে।
যে 15 লাখ টাকা বললে আমি বিক্রিও করবো না, এমনও গরু আমার কাছে আছে। তো আসলে এটার সাথে দামের সাথে আসলে যে আমি এখানে আইসা কমে বিক্রি করতেছি, গরুর দাম কম, এটার সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই।
আচ্ছা,
কিন্তু গরুর সাথে যেটার যা দাম ওইটার তার দাম দিতেই হবে ভাই। আমি যে কমে বিক্রি করতেছি এর জন্য যে আপনার মনে করবেন আসলে গরুর দাম কম, তা কিন্তু না, যার যেটা দাম ওইটা কিন্তু দাম আছে।
না সেটা তো ভাই অবশ্যই, কারণ গাবতলী হাটে আমরা দেখছি যে 27,000 টাকা মনেও গরু বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো সেই ক্ষেত্রে তো আপনার ওই যে ওই ক্রস মাংসের সেই যেই গরু, সেগুলির সাথে তো অন্য গরু।
না এটার সাথে মিলে হবে না ভাই, না। কারণ এইখানে ভাই আসলে না, সত্যি কথা বলতে একটা গরু কিন্তু আমরা দেখি যে বড়, কিন্তু ওইটার পিছনে যে কতটুক শ্রম যায়, কতটুক সময় যায়, এটা কিন্তু আমরা কেউই দেখি না। হাত বদল হইতে হইতে হয়তো বা গরুটা দেখা গেলো চারবার হাত বদল হয়েছে, চারবারে চারজনে 4 বছর পুষছে, কিন্তু আসলে কিন্তু ওর বয়স চলে যায় তখন কিন্তু 8 বছর পারে।
একটা নর্মাল হিসাব এটা আর কি। কারণ আমরা তো ছোটোবেলা থেকে গরু পাইলা দেখতেছি ভাই, গরু আর কি নর্মালি ভাই আর কি আপনার 8 বছর আগে সম্ভব না গরু সাইজে এমন আনা সম্ভব না।
এরকম সাইজ করা
আমরা 3-4 বছরের কথাও বলি তাও এটা ভুল হয় ভাই।
আচ্ছা, একটু যদি গরুটার কাছে যাই দর্শক, আসলে মাত্রই নামলো, যার কারণে আপনারা দেখলেন যে গরুটা পরিষ্কার করা হলো। গাড়ি মানে ট্রাকে আসতে আসতে কিন্তু তার গায়ে মোটামুটি বেশ অনেক ময়লা লাগছে, তো যার কারণে পানি দিয়ে গরুগুলোকে একটু ক্লিন করা হইলো। তো এখন আমরা একটু কাছে যাই, ভাই চলে আসেন একটু এদিকে, দেখি আমরা একটু নিয়ে কথা বলি। এই হচ্ছে সেই বড় গরুটা। হ্যাঁ, তো ভাই এই যে
এটাও বড় গরু ভাই।
এখনো গা গরম ভাই,
জি একদম গরম গরু তো এখনো ভাই পুরা ময়লা লাগানো গায়ে দেখেন।
এখনো ময়লা লাগা, আমরাও দেখলাম যে আসলে পরিষ্কার চলতেছিল। এটা কয় দাঁতের ভাই?
4 দাঁত।
এটা 4 দাঁতের।
আমার এখানে বেশিরভাগ গরু 4 দাঁত 2 দাঁতের গরু ভাই, 6 দাঁতের গরু আমাদের 6 দাঁত 8 দাঁতের গরু কম আছে এখানে।
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটার গোশ আছে 11 মণ,
এটার গোছ আছে 11 মণ। তো এখন পর্যন্ত তো যতটুকু দেখলাম আমরা হাট ঘুরে, বলা যায় গাবতলী হাটের সবচেয়ে বড় গরু এটাই, এবং শাহিওয়াল জাতের মধ্যে।
সবচেয়ে বড় গরু এটাই, এখন পর্যন্ত বড় গরু এটাই। জি
ঠিক আছে, আর একটু দর্শকদেরকে ভালো করে দেখা দিই। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, দেখলে কিন্তু দেখতে ইচ্ছে করবে। তো যারা আসলে এরকম বাজেটে বা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শরীফ ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আপনি অনেক টায়ার্ড, আসলে আর সময় নিব না। সবগুলো গরু দেখানোর ইচ্ছা ছিল যদিও একটা একটা করে, কিন্তু আমার মনে হয় যে
হ্যাঁ একটু আস্তে আস্তে দেখান আর কি, একটু পরিষ্কার করতেছে তো।
আস্তে আস্তে দেখাবো। আচ্ছা, আমরা একটু দেখাই, হ্যাঁ পরিষ্কার করুক। ঠিক আছে, আপনার সময় আর নষ্ট না করি। চলেন দর্শক, একটু একটানা আমরা একটু দেখাই দিই।
Thank you ভাই।
জি ভাই, ধন্যবাদ। এই যে এই পাশে যে দুইটা বলদ গরু আছে, সেই বলদ গরুগুলো কিন্তু আজকে আসছে। এই যে সেই বলদ গরু, এবং এই পাশে যদি দেখি এই যে আরও একটা বলদ গরু, আর এই দিকটাতে যেই গরুগুলি ছিল সেগুলি কিন্তু এখনও আছে। সেই যে বড় ফ্লেক বিটা, সেই ফ্লেক বিটা কিন্তু এখনও আছে। যারা দেখেন নাই সরাসরি এসে আসলে কিন্তু দেখতে পারবেন। মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। তো ঠিক আছে দর্শক, জানাচ্ছিলাম আপনাদেরকে গাবতলী গরুর হাট থেকে শরীফ ভাইয়ের যে এক্সক্লুসিভ গরুগুলো আছে সেই গরুগুলোর আপডেট।